বন্ধুরা আসসালামু আলাইকুম, Rk haat bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমরা হাট বাজারের ভিডিও করে থাকি, তো এই ধারাবাহিকতায় আজকে রয়েছি বিখ্যাত কলার হাটে, চন্ডিহারার বিখ্যাত কলা হাটে। তো চলুন দেখি এই হাটে কি কি জাতের কলা উঠেছে এবং দামগুলো কেমন এবং কোথায় কোথায় এই কলাগুলো চলে যায়, তো এই বিষয়ে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চন্ডিহারার কলার বাজারের কলা উঠেছে সেগুলো, এবং অনেকে আবার বাজারে কলা নিয়ে আসতেছে, কৃষক ভাইরা কলা নিয়ে আসতেছে এবং এখান থেকে এই কলা দেশের ভিন্ন অঞ্চলে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কলা বাজারের অংশ বাইরে থেকেই ক্রয় বিক্রয় চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কলা কোন জায়গা থেকে, কার কলা এটা?
আরে মানুষের কলা আমি ভরা খাচ্ছি।
ভাড়া খাটেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যানের উপর থেকেই ক্রয় বিক্রয় চলতেছে।
আমি কলা নিয়ে আই.
প্রচুর কলা আমদানি হয়েছে আজকে। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এখানে স্পেশালি কোনো হাট নাই, অর্থাৎ হাটের কোনো এই কলার হাটের কোনো জায়গা নেই। এই বিশ্ব রোডের পাশেই কলার বাজার হাটটা বসে, এখানে কোনো স্পেশাল কোনো হাট নাই। তো এই বিশ্ব রোডের পাশেই এই দুই পাশে যে ছোট ছোট জায়গাটা রয়েছে, এখানে প্রচুর পরিমাণ কলা আমদানি হচ্ছে। এই যে এখানে অনেক গৃহস্থ কলাগুলো সব নিয়ে আসতেছে বিক্রি করার জন্য। কলার হাটে কলা ক্রয় বিক্রয় চলতেছে, সবাই খুবই ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাইকারি ক্রয় বিক্রয় চলতেছে। তো একটা পাইকারি বিক্রেতার সঙ্গে আমরা একটু কথা বলি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন।
মামুন ভাই,
কুমিল্লা থেকে আসছি, কলা ব্যাপারী আমরা
আপনার বাড়ি কোথায়?
কুমিল্লাতে। জি, আমরা সবসময় এখান থেকে নিই।
তো এখান থেকে কি কি জাতের কলা কেনেন এখানে?
এখান থেকে আমরা শুধু চাম্পা কলা কিনি, মানে সাগর কলাগুলো কিনি,
হ্যাঁ, তো এখানে কেন কেনেন?
এগুলো আমরা এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করি।
এখানে পাইকারি বিক্রি হয়। তো আপনারা বিভিন্ন জায়গায় মালামাল দিয়ে যান।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
তো আমার যদি কোনো সাবস্ক্রাইবার বা দর্শক আপনি কলা কিনতে চায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সেই জায়গাতে আপনার যোগাযোগ করবে কি আপনার সাথে?
Zero one eight one four zero five seven eight one nine.
হ্যাঁ, five seven eight one nine. তো আপনার সাথে যোগাযোগ করলে কলা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। জি। তো আপনারা শুনলেন একটা পাইকারি বিক্রেতা, যদি কারো প্রয়োজন হয়ে থাকে, এটা আমার নাম্বার না, এটা ডাইরেক্ট পাইকারি বিক্রেতা, ওনার সঙ্গে আপনার যোগাযোগ। আপনারা দেখতে পাচ্ছেন এই হাট বাজারে ক্রয় বিক্রয় চলতেছে।
ক্রয় বিক্রয় চলতেছে এবং টাকা পরিশোধ করা হলো এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন কলা হাটের একটা দৃশ্য। তো ভাই নাম কি?
মোহাম্মদ সামিল ইসলাম,
মোহাম্মদ সামিউল ইসলাম। বাড়ি কোথায়?
বাসা মোকামতলা,
মোকামতলা। এখানে আসছেন কেন?
কলা বিক্রি করে,
ও কলা বিক্রি করার জন্য আসছেন না? এগুলো কি আপনাদের গাছের কলা?
গাছের কলা,
কি কি জাতের কলা এগুলা?
এগুলো চাম্পা,
চাম্পা কলা। এই হাটে কি কি জাতের কলা আসে?
এখানে সকল জাতের কলা পাওয়া যায়, সাগর, দেশি সাগর, অনুপম, চিনি চাম্পা, সব কলাই পাওয়া যায়।
সব সব জাতেরই এখানে পাওয়া যায় না? তো আপনার কি পাইকারি বিক্রি করে থাকেন?
আমরা পাইকারি বিক্রি করে থাকি।
আপনার আপনার মোবাইল নাম্বার বলেন।
আমার mobile number zero one seven একান্ন আশি অষ্টানব্বই আটত্রিশ।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, যদি প্রয়োজন হয় আপনারা এই ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। মোটামুটি ভালো কলা আমদানি হয়েছে আজকে এবং ভালো ক্রয় বিক্রয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর কলা আমদানি হয়েছে আজকে এই কলাহাটিতে, চন্ডিহারা কলাহাটিতে। আমরা একটু কথা বলি হচ্ছে কলা বিক্রেতা ভাই। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ফুল মেয়ে,
ফুল মিয়া। বাড়ি কোথায় আপনি?
মুরাদপুর উত্তরপাড়া।
মুরাদপুর উত্তরপাড়া। হ্যাঁ, কলা নিয়ে আসছেন? কেমন কলা?
সব জায়গাতে যায়, ঢাকার যায়, সব জায়গা, চিটাগাং এগুলো বিভিন্ন।
বিভিন্ন জায়গা যায় না? আপনি কি পাইকারি বেচেন না আপনি বাড়ি কলা নিয়ে আসছেন?
না, আমারই বাইরে কলা লিয়ে
বাড়ি কলা নিয়ে আসছেন না? এই হাটে কি কি বার বসে এই হাটটা?
এ শনিবার বুধবার বসে।
বন্ধুরা আপনারা সব দেখতে পাচ্ছেন চন্ডিহারাতে এই কলা হাট। আপনারা দেখতে পাচ্ছেন চন্ডিহারার আমদানিকৃত কলা বা হাটের যে কলাগুলো উঠেছে সেগুলো। তো আমরা একটু কথা বলি বিক্রেতা ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় ভাই আপনি?
আর এখানে এই চন্দ্র থেকে পাশে ওই কাগইল করে করে
কাকই। এই যে এই কলাগুলো কি আপনি আবাদ করেন না কিনে নিয়ে আসছেন?
না, এখানে কি বাগান থেকে কিনে নিয়েছে, বাজারে বিক্রি করা।
এটা কি নিয়মিত বিক্রি করেন?
হ্যাঁ, নিয়মিত প্রতি শনিবার বুধবার হাট।
আপনার পাইকারি বিক্রি করে থাকেন না?
হ্যাঁ,
আপনাদের এই কলাগুলো কোথায় কোথায় যায়?
ঢাকা, তারপরে সিলেট, তারপরে ঢাকা, সিলেট, কুমিল্লা, বিভিন্ন জায়গায় চলে।
ও বিভিন্ন জায়গাতে মালামাল দেন না? এই হাটে কি কি ধরনের জাতের কলা ওঠে ভাই?
এর সব রঙিন সাগর কলা, চাম্পা কলা, সবজি কলা, সব কলাই ওঠে।
দাম কেমন একটু দামটা বলেন তো আজকে, আজকের দামটা
এখন এই শীতের মধ্যে তো না বেশি কম ছিল, কিন্তু এখন আজকের বাজারটা একটু না ভালো আছে আর কি।
দাম বলেন দেখি কেমন কি।
যেমন ধরেন চাম্পা কলা পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার করে এগুলো, ওই সব।
কি পঁচিশ হাজার তিরিশ হাজার কি সব? তারপরে
আর ওই সবজি কলাটা আটশো নয়শো টাকা পিস, ছয়শো থেকে শুরু করে আটশো নয়শো টাকা পিস পর্যন্ত বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ, মানে সত্তর আশি হাজার টাকা সহ।
যদি আপনি
Zero one seven three seven ছয়শো চুয়াল্লিশ পাঁচশো চুয়ান্ন।
তো আপনারা যেমন শুনলেন, যদি কারো প্রয়োজন হয়ে থাকে, প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন ডাইরেক্টলি পাইকারি বিক্রেতার সাথে। সেই জায়গাতে আপনারা কলা আপনারা পেয়ে যেতে পারেন, অথবা আপনারা সরাসরি এই চন্ডিহারা হাটে চলে এসে আপনারা ক্রয় বিক্রয় করে এই কলাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা তখন দেখলেন চন্ডিহারার বিখ্যাত কলার হাটে যে হাটের চিত্রগুলো, এবং আমরা একটু কথা বলার চেষ্টা করলাম পাইকারি বিক্রেতার সাথে। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে কিছু কিছু আমার কিছু কিছু দর্শক রিকোয়েস্ট করেছিল পাইকারি বাজার দেখার জন্য। তো এই ধারাবাহিকতায় আজকে আমরা একটা পাইকারি ছোট্ট একটা উদ্যোগ বা আমরা এই ভিডিওটা করলাম তাদের জন্য। তো আপনারা আর কোন কোন ভিডিও দেখতে চান বা কোন বাজার দেখতে চান রিকোয়েস্ট করেন, আমরা চেষ্টা করবো সেই ভিডিও আপনার সামনে তুলে ধরার জন্য। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন।